রোমাঞ্চকর ভূতের গল্প শুধুমাত্র golpo kobitai Ayan ইউটিউব চ্যানেলে।
হ্যালো ভিউয়ার্স, গল্প কবিতায় Ayan চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আগের পর্বে আপনারা শুনেছেন এই গল্পের মূল চরিত্র তথা পৃথা যখন জয়েন্ট এন্ট্রান্স দিয়ে ডাক্তারি পরীক্ষায় চান্স পেয়ে বাড়ি ছেড়ে হোস্টেলে থাকতে যায়, তখন তার বন্ধুদের কথায় সে প্রথম ডাক্তার ভূতের সম্বন্ধে জানতে পারে। তখন প্রথম প্রথম ব্যাপারটাকে সে পাত্তা না দিলেও যখন তার রুমমেট এবং বয়েজ হোস্টেলে একটা দাদার সঙ্গে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনার সম্মুখীন হয় সে, তখন তার অদম্য জেদ এবং সাহসের কারণে সে প্রতিজ্ঞা করে সে দ্বিতীয় বছরে ছুটি থাকলেও বাড়ি না গিয়ে ডাক্তার ভূতের সঙ্গে সাক্ষাৎ করবে। এর পরবর্তী তথা এর শেষ অংশ থাকছে আজকের পর্বে। তো আর বেশি দেরি না করে সোজাসুজি গল্পে চলে যাওয়া যাক। যখনই মশা কামড়াচ্ছিল তখনই উঠে একবার ছাদময় পায়চারি করে নিচ্ছিল পৃথা। মাঝখানে একবার কেরালার মেয়ে রীতি এসে কিছুক্ষণ তার সঙ্গে গল্প করে শুতে চলে গেছে। এইভাবে যে কতক্ষণ চেয়ারে বসেছিল কে জানে, বোধহয় ঘুমে ঢুলেও পড়েছিল কিছুক্ষণের জন্য। হঠাৎই তার চেয়ারটা ধরে কেউ যেন অসম্ভব জোরে নাড়াতে থাকলো। চমকে ওঠে এক লাফে চেয়ার ছেড়ে সে উঠে দাঁড়ালো। আশেপাশে কেউ নেই। ছাদের এদিক ওদিক তাকিয়েও কাউকে যখন দেখতে পেল না, তখন ভাবলো বোধহয় ভূমিকম্প হয়েছে। চোখটা ডলে নিয়ে আবার সেই চেয়ারে বসতে গেল সে। ঠিক তখনই ছেলেদের হোস্টেলে চোখ গেল তার। তখন আগে সব কিছু তার মাথা থেকে উড়ে গেছে। সে স্পষ্ট দেখতে পাচ্ছে অ্যাপ্রন পরা একজন মহিলা, চোখে চশমা আর গলায় স্টেথো ঝুলিয়ে, হাত নেড়ে কাউকে যেন উদ্দেশ্য করে কিছু বলতে চাইছে আর কাঁদছে। কাঁদতে কাঁদতে এক পা এক পা করে পেছনে হেঁটে ক্রমশ ছাদের ধারে চলে এসেছে সে। পৃথা চিৎকার করতে গিয়ে দেখে তার গলা দিয়ে কোনো স্বর বেরোচ্ছে না। দুটো হাত তোলার চেষ্টা করছে তাকে সাবধান করার জন্য, কিন্তু তার হাত দুটো অসাড় হয়ে গেছে। পৃথা দেখছে আর একটু পেছলেই ছাদ থেকে এখনই পড়ে যাবে দিদিটা। পৃথা নিজেও সামনের দিকে এগিয়ে যাচ্ছে এক একটু করে, আর একটু এগোতে পারলেই আমি তাকে ধরে ফেলবো, কিছুতেই ওকে মরতে দেব না আমি। ভূতটাও এমনভাবে এগোচ্ছে যেন সে চাইছে পৃথাকে নিয়ে একসাথে ঝাঁপ দিতে। আর কয়েক পা পৃথাও পৌঁছে গেছে একবারে ছাদের কার্নিশের কাছাকাছি। মেয়েটা ঝাঁপ দিল।
পৃথা চোখ বুজিয়েই ফেলল। তারপর যে কি করে সে বেঁচে ফিরেছিল সে নিজে জানে না। পৃথা ছাদে যেভাবে সারা রাত পড়েছিল, সেই পড়াটা যদি তার উল্টো দিকে হতো তাহলে সে ডাক্তার ভূতের সঙ্গী হয়ে যেত এতক্ষণে। পরদিন ভোরে রীতি তাকে তার ঘরে খুঁজে না পেয়ে ছাদে এসে আবিষ্কার করে ওইভাবে পড়ে থাকা অবস্থায়। সঙ্গে সঙ্গে খবর চলে যায় সুপার প্রিন্সিপালের কাছ অবধি। সবাই ছুটে আসেন হন্তদন্ত হয়ে। চিকিৎসা চলেছিল প্রায় এক সপ্তাহ ধরে। শরীরে নানা রকম টেস্টও করানো হয়েছিল, কিন্তু কোনো রকম খারাপ কিছু খুঁজে পাওয়া যায়নি। তবে আসল ঘটনাটা পৃথা কাউকে বলেনি, একমাত্র তার বাবাকে ছাড়া। যাই, এখন হোস্টেলে একটা ফোন করে সবাইকে একটু সতর্ক করে দিই। কথাগুলো বলে উঠতেই ফোনটা ভিজে উঠল। ভয়ে পৃথার আত্মারাম খাঁচা ছাড়া। ফোনটা কার হতে পারে? কোনো রকমে ধরবো কি ধরবো না করে সেটাকে হাতে তুলে নিয়ে কানে ঠেকানোর সাথে উপাস থেকে মায়ের গলা, ভাত বেড়েছি, খেতে আয়। শেষ হলো আজকের গল্প ডাক্তার ভূত। আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর শুনতে থাকবেন গল্প কবিতায় অয়নকে। ধন্যবাদ।